বাড়ির পাশে এমন সুন্দর মনোহর দৃশ্য হয়তো জসীমউদ্দীন অর্থাৎ পল্লী কবি জসীমউদ্দীন মনে দাগ কেটেছিল, আর প্রাকৃতিকভাবেই তিনি কবি হয়ে উঠেছিলেন। এটা তার বাড়ির পাশের একটা নদ, তার বাড়িটা সে ঠিক এখানে, আর এখান থেকে ঘুরে একেবারে বাড়ির পাশে নদ। প্রাকৃতিক মনোহর পরিবেশ হয়তো তাকে কবি করে তুলেছিল, এই জন্য তিনি কবি হয়ে উঠেছিলেন। প্রকৃতির কবি, বাংলার কবি, আরও সহজ করে বললে গ্রামীণ পরিবেশে গ্রামীণ কবি, পল্লী কবি জসীমউদ্দীন। এখানে বসে হয়তো তিনি অনেক কবিতা রচনা করেছেন, বিশেষ করে তার বিখ্যাত গ্রন্থ সুজন বাদিয়ার ঘাট। সুজন বাদিয়ার ঘাট এখানেই, এটার পটভূমি। একদল বেদের বহর এসেছিল, তাদের সাথে সময় কাটাতে গিয়ে তিনি এই রচনাটি করেছিলেন, সুজন বাদিয়ার ঘাট। এখন সে নদ অনেকটা ছোট হয়ে এসেছে। মৎস্য শিকারীরা তারা দেখেন যে কারেন্ট জাল ব্যবহার করছে, নদীর মাছ ঐতিহ্য সবই ধ্বংস করে দিচ্ছে, হয়তো কিছু লাভের আশায়। এইভাবেই চলছে মানুষের জীবিকা। পাশে বাড়ি, গ্রামের মানুষ নদীতে গোসল করে, এটাই স্বাভাবিক। মাছ ধরার খরা সব কিছু মিলেই আছে। সাঁকো, দূরে আমরা দেখতে পাচ্ছি একটা বাঁশের সাঁকো। একেবারে গ্রামীণ পরিবেশ, একেবারে শহরের কাছে, তারপরেও গ্রাম। ফরিদপুরের আম্বিকাপুর, কবি জসীমউদ্দীনের বাড়ির আঙ্গিনা, কুমার নদের ধারে তার বাড়ি অবস্থিত। এটা পদ্মা নদীর একটা শাখা নদ। গ্রাম বাংলার প্রতিটা দৃশ্য এরকম। পরন্ত বিকেল, সূর্য অস্ত যাচ্ছে এবং কবির বাড়ি উপলক্ষে অনেকে দেখতে আসে, পাশে দূরে কাছের মানুষ, ঢাকা থেকে অনেকে শিক্ষা সফরে আসে। আল্লাহ হাফেজ, এই পর্যন্তই।